আয়াত ৭৭।
إن في ذلك لآية للمؤمنين।
অনুবাদ: নিশ্চয় এতে মুমিনদের জন্য রয়েছে নিদর্শন। আয়াত ৭৮।
وإن كان أصحاب الأيكة لظالمين।
অনুবাদ: আর আইকাবাসীরাও তো ছিল সীমালঙ্ঘনকারী। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। আইকাবাসীগণ শোয়াইব আলাইহিসসালামের উম্মত। তাদের প্রকৃত পরিচয় কি তা পূর্বে বর্ণনা করা হয়েছে। সূরা আশ-শুআরাতে তাদের কর্মকাণ্ড ও তাদের উপর আপতিত আযাবের বিস্তারিত আলোচনা করা হয়েছে। সূরা আশ-শুআরা ১৭৬ থেকে ১৯১। আয়াত ৭৯।
فانتقمنا منهم وإنهما لبإمام مبين।
অনুবাদ: অতপর আমরা তাদের থেকে প্রতিশোধ নিলাম, আর এ জনপদ দুটি প্রকাশ্য পথের পাশে অবস্থিত। আয়াত ৮০।
ولقد كذب أصحاب الحجر المرسلين।
অনুবাদ: আর অবশ্যই হিজরবাসীরা রসূলের প্রতি মিথ্যা আরোপ করেছিল। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। তারা হল সলেহ আলাইহিসসালামের জাতি। তারা যা যা করত এবং তাদের উপর কি কি আযাব এসেছিল তা এ স্থান ছাড়াও কোরআনের অন্যান্য স্থানে আলোচনা করা হয়েছে। দেখুন সূরা আল আরাফ ৭৩ থেকে ৭৮, সূরা আল হুদ ৬১ থেকে ৬৮, সূরা আশ-শুআরা ১৪১ থেকে ১৫৯। আয়াত ৮১।
وآتيناهم آياتنا فكانوا عنها معرضين।
অনুবাদ: আমরা তাদেরকে আমাদের নিদর্শন দিয়েছিলাম, কিন্তু তারা তা উপেক্ষা করেছিল। আয়াত ৮২।
وكانوا ينحتون من الجبال بيوتا آمنين।
অনুবাদ: আর তারা পাহাড় কেটে ঘর নির্মাণ করত নিরাপদে। আয়াত ৮৩।
فأخذتهم الصيحة مصبحين।
অনুবাদ: অতপর ভোরে বিকট চিৎকার তাদেরকে পাকড়াও করল। আয়াত ৮৪।
فما أغنى عنهم ما كانوا يكسبون।
অনুবাদ: কাজেই তারা যা অর্জন করত তা তাদের কোনো কাজে আসেনি। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ।
অর্থাৎ তারা পাহাড় কেটে কেটে তার মধ্যে যেসব আলিশান ইমারত নির্মাণ করেছিল, তারা যে সমস্ত ক্ষেত খামার, ফল ফলাদির জন্য উষ্ঠিটি হত্যা করেছিল, যাতে তাদের পানিতে ঘাটতি না পড়ে, তাদের এই সমস্ত সম্পদ যখন আল্লাহর নির্দেশ আসল, তখন তাদেরকে কোনো প্রকারে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারেনি। ইবনে কাসির।